দর্শক, নেইমার যে ইনজুরি, এটা প্রায় সকলেই জানেন। তবে অনেকে প্রশ্ন করছেন, নেইমার কি আর জাতীয় দলে ফিরবেন না? অর্থাৎ এই ইনজুরি কি নেইমারকে একদম জাতীয় দল থেকে বের করে দিল? এটা নিয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করব, যাতে আপনারাও আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যান। দর্শক, ট্রেনিং সেশনে প্র্যাকটিস করতে গিয়ে নেইমার জুনিয়রের হাঁটুতে আঘাত পেয়েছেন, যার কারণে তিনি এক মাস মতো মাঠের বাইরে থাকবেন, এটা নিশ্চিত করেছে সান্তোস কর্তৃপক্ষ। তবে এক বছর বাকি আছে বিশ্বকাপের। বিশ্বকাপ অবধি যেতে হলে নেইমারকে সম্পূর্ণ ফিট থাকতে হবে। কার্লো আনচেলত্তি এই কথাটি একবার নয়, 100 বার বলেছেন, যে কোনো ফুটবলার যদি ফিট না থাকে তাহলে তাকে বিশ্বকাপে আনবে না। দর্শক, প্রধান সমস্যাটা কি জানেন? নেইমারের বারবার ইনজুরি হয়ে যাওয়া। উদাহরণস্বরূপ, একটা গাড়ি যদি বারবার অ্যাক্সিডেন্ট হয়, তাহলে ওইটাকে আপনি প্রত্যেকবার রিপেয়ার করলেও ঠিক আগের মতো ওই গাড়িটির পারফরমেন্স, ওই গাড়িটির গতি কিংবা ওই গাড়িটির যানবাহন ক্ষমতা থাকবে না। ওটি এখন ধীরে ধীরে ক্ষয়ক্ষতির কারণে লো কোয়ালিটির হয়ে যাবে। ঠিক নেইমারেরও একই অবস্থা। তিনি বারবার ইনজুরিতে পড়ছেন, আবার তাকে রিকভারি করা হচ্ছে, আবার তিনি ইনজুরিতে পড়ছেন, আবার তাকে রিকভারি করা হচ্ছে। এর কারণে নেইমারের পায়ের যে গতি ছিল ওটা আস্তে আস্তে কমে আসছে। অর্থাৎ আপনি যত রিপেয়ারিং করেন, ঠিক আগের মতো পারফরমেন্স আর পাবেন না নেইমার থেকে, যার কারণে কার্লো আনচেলত্তিও নেইমারকে পিছিয়ে রাখছেন। তাইলে এখন এর সমাধান কি? নেইমার কি করতে পারেন? দর্শক, নেইমার সান্তোসের হয়ে ম্যাচ চালিয়ে যেতে পারেন, তবে নেইমারকে সাবধান থাকতে হবে এর মাঝে যাতে কোনো রকম ইনজুরিতে না পড়ে, কারণ খুব সন্নিকটে চলে এসেছে বিশ্বকাপ। বারবার এমন ইনজুরিতে পড়লে তার ফিটনেসটা একদম লো ডেন্সিটিতে চলে যাবে। ফলে কার্লো আনচেলত্তি 100% নেইমারকে নিবে না, এটা আমি আপনার সবার মানতে হবে। আপনি যদি এই বছরের দেখেন, তাহলে নেইমার অনেকবার ইনজুরিতে পড়েছে। সান্তোসে আসার পরও ইনজুরিতে পড়েছে, আল হিলালে থাকা অবস্থায়ও ইনজুরিতে পড়েছে, এর আগে পিএসজিতে থাকা অবস্থায় ইনজুরিতে পড়েছে। সো নেইমার যদি এখন থেকে নিজেকে পুরোপুরি ফিট রাখতে পারেন, অর্থাৎ এখন থেকে যদি কোনো ইনজুরিতে না পড়েন এবং সান্তোসের হয়ে পুরোপুরি গেম টাইমটা দিতে পারেন, তাহলে হয়তো সুযোগটা থাকতে পারে। কিন্তু বর্তমানে নেইমারের যে কন্ডিশন, অর্থাৎ বারবার ইনজুরিতে পড়ে যাওয়া, এটা যদি ধারাবাহিকতার সাথে নেইমারের হয়, তাহলে হয়তো নেইমার বাদ পড়বেন বিশ্বকাপে, এটা কিন্তু একদম নিশ্চিত। তবে নেইমারের সুযোগ শুধু এইখানেই, শুধু নিজেকে ফিট রাখা, কারণ ফিট থাকতে পারলে কিন্তু কার্লো আনচেলত্তি নিবে। কারণ নেইমার হলো ব্রাজিলের মূল শক্তি, মূল ভরসা। তিনি যদি মাঠে থাকেন, বাকি 10 জন প্লেয়ার আত্মবিশ্বাস, আত্মশক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে এবং মাঠের মধ্যে ক্যাপ্টেনের মতো নেতৃত্ব দিতে পারবেন নেইমার জুনিয়র।